শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা হাসনাত। দেশের অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দেশের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, নোয়াখালী ও যশোরে জলাবদ্ধতা পরিস্থিতির অবনতি, রাজবাড়ীতে তলিয়ে গেছে ফসলের ক্ষেত। এবং সব ধরনের শুল্ক বাড়াচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, অর্থ মন্ত্রণালয়ের সম্মতি। এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলছেন সংশ্লিষ্টরা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বেশিরভাগ এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি অব্যাহত রয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে নোয়াখালী এবং যশোরে স্থায়ী রূপ নিয়েছে জলাবদ্ধতা। নষ্ট হচ্ছে আমনের বীজতলা ও আউশ ধান। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে মানুষের চলাচল। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
যশোরে জলাবদ্ধ পরিস্থিতির আরও অবনতি হয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে আতাই ও হরিভদ্রা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় ভবদহ এলাকার অভয়নগর, কেশবপুর ও মনিরামপুরের নতুন দশ গ্রাম সহ পঞ্চাশটি গ্রাম পানিতে তলিয়ে আছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে মানুষের চলাচল।
গাঙের পানি এসে আমাকে সবকিছু ভাসিয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা অনেক কষ্টে আছি, আমরা কোনো বাসার কাজ করে খাতে পারছি না।
দু তিনশো ঘর পানিবন্দী হয়ে আছি এবং আমরা খুব দুঃখ কষ্টের ভিতর দিয়ে আছি এই পানি ওঠাতে।
নোয়াখালীতে অব্যাহত বৃষ্টিতে জলাবদ্ধ এলাকাগুলোতে পানি আরও বেড়েছে। তলিয়ে আছে নোয়াখালী পৌরসভা, সদর, বেগমগঞ্জ, কবিরহাট, কোম্পানীগঞ্জ, সোনাইমুড়ি, সেনবাগ ও চাটখিল উপজেলার বেশিরভাগ পাড়া মহল্লা ও বিভিন্ন সড়ক। দীর্ঘ জলাবদ্ধতায় নষ্ট হচ্ছে আমনের বীজতলা ও আউশ ধান।
আমাদের বাড়ির ভিতরে পানি ঢুকছে, আমাদের ছেলে মেয়েরা স্কুল মাদ্রাসা যাইতে পারে না।
এই ধানটা আর কয়েকদিনের ভিতরে চলে আসছে। এখন তো থোমা অবস্থায় এটারে মনে করেন পানিয়ে চাপাই দিছে, আর এটা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এখন এই বীজতলা যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে তো আমি হতের ভিখারি হয়ে যাব।
স্থানীয়দের অভিযোগ, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থার অভাব এবং পানি নিষ্কাশনের খাল ও জলাশয়গুলো ভরাট হয়ে যাওয়ায় এ দুর্ভোগ। এজন্য প্রশাসনের উদাসীনতাকে দায়ী করছেন স্থানীয়রা।
এলাকার খালগুলা যেগুলো আছে এগুলা যদি নিষ্কাশন যদি না করা হয় তাহলে কৃষক একদম বাঁচার মতো কোনো উপায় নাই।
গত কয়েকদিনের টানা বর্ষণে পানি জমে পটুয়াখালীর বিস্তীর্ণ নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ক্ষতি হয়েছে আমনের বীজতলা।
দশ পনেরো দিন আগে ধান হারা বীজ ফেলাইছি, এই বীজ লেবরা থাপড়া হয়ে গেছে। আর আমি হেলিটি তো জাগান লাগবে, আমি আবার ফিরিয়া কালকে আবার ধান হালান লাগবে।
আমি বীজ ফেলাইছি, বীজ বুনছি, এই অতি বর্ষার কারণে সমস্ত বীজ নষ্ট হয়ে গেছে।
এবছর আমন আবাদের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়া নিয়ে শঙ্কায় কৃষি বিভাগ।
গতকালে একটা ক্ষয়ক্ষতির প্রতিবেদন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাঠ থেকে এটি হিসাব করে আমরা পাঠিয়েছি। যেহেতু বৃষ্টি এখন হচ্ছে না, কম হচ্ছে বা বৃষ্টি থেমে যাচ্ছে, পানিটা নেমে যাচ্ছে, আমরা আশা করছি এটা যদি কন্টিনিউভাবে থাকে তবে এর থেকে অনেকটাই কিন্তু রিকভার করা সম্ভব।
রাজবাড়ীতে গেল কয়েকদিনের টানা বর্ষণে জেলার পাঁচটি উপজেলার ফসলি ক্ষেত তলিয়ে গেছে। এদিকে উজানের ঢল ও সকাল থেকে টানা বৃষ্টিতে তিস্তার ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে পানি ঢুকেছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলে। টানা বৃষ্টিতে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার মারিশ্যা দীঘিনালা সড়কের দুটি স্থানে পাহাড় ধসের কারণে যান চলাচল বন্ধ থাকে। Kawsar Ahmed, Maasranga news desk.
দর্শক, কিছুক্ষণ আগে যশোর, নোয়াখালী এবং পটুয়াখালী থেকে জলাবদ্ধতার খবর জানিয়েছেন আমাদের সহকর্মীরা।
ভারী বৃষ্টির কারণে যশোর মনিরামপুর, অভয়নগর এবং কেশবপুরের যে জলাবদ্ধতা সেটি বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে প্রায় পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সবকিছু মিলে জলাবদ্ধ মানুষের কষ্ট বেড়ে চলেছে। বিভিন্ন মাঠে মাঠে যে ফসল ছিল, অর্থাৎ ধান সহ অন্যান্য যে আবাদ ছিল তার মধ্যে তলিয়ে গেছে, মাছের ঘের ভেসে গেছে, বাড়ি ঘরে পানি প্রবেশ করেছে, শিক্ষা প্রতিষ্ঠানে পানি প্রবেশ করেছে। সবকিছু মিলে জলাবদ্ধ মানুষ অবর্ণনীয় কষ্টের মধ্যে পড়েছেন।
মৌসুমি বায়ুর প্রভাবে কিন্তু আজও সকাল থেকে নোয়াখালীতে থেমে থেমে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে, যে বৃষ্টিপাত এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। তো এখানকার মানুষজন যেটি বলছে যে আসলে সকাল থেকে বৃষ্টিপাত হওয়ার কারণে, বিশেষ করে গত কয়েকদিন একই সময় বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের কারণে যারা চাকরিজীবী রয়েছেন এবং বিভিন্ন অফিস আদালতে সেবা প্রত্যাশী রয়েছেন তারা যেমন বিপাকে পড়েছেন, তেমন বিপাকে পড়েছেন দিনমজুররা, যারা খেটে খাওয়া মানুষ। তারা বলছে যে আসলে এই টানা অব্যাহত বৃষ্টির কারণে তাদের যে রুজি সেটি আসলে কমে গেছে, তাদের আয় কমে গেছে, যার ফলে তারা আসলে পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়েছেন। এছাড়া জানিয়ে রাখি যে আসলে গত জুলাই মাস থেকে শুরু হওয়া বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর যে আটটি উপজেলা রয়েছে, হাতিয়া ছাড়া প্রত্যেকটি উপজেলার কিন্তু জলাবদ্ধতা দেখা দিয়েছিল। এই জলাবদ্ধতা কিন্তু চলমান বৃষ্টির কারণে এটি স্থায়ীভাবে রূপ নিয়েছে এবং দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। তো এখানকার লোকজন যেটি বলছে যে আসলে সঠিকভাবে যে খাল বিল এবং জলাশয়গুলো রয়েছে সেগুলো দিয়ে পানি নিষ্কাশন না হওয়ার কারণে এই জলাবদ্ধতা আরও দীর্ঘ হচ্ছে।
গত দুদিন ধরে বৃষ্টিপাত না থাকায় পটুয়াখালীতে সৃষ্ট জলাবদ্ধতা কিছুটা হলেও কাটতে শুরু করেছে। এমন অবস্থাটা বিরাজ করলে আসলে এই জলাবদ্ধতা কেটে যাবে। তবে এই যে জলাবদ্ধতার কারণে আসলে এই এই সময়ের খরিফ দুই মৌসুমের প্রধান ফসল যে আমন ধান, তার বীজতলা অনেকটাই নষ্ট হয়েছে। জেলায় ইতিমধ্যে প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে আমন ধানের বীজতলা তৈরি করা হয়েছিল, যার প্রায় আড়াইশো হেক্টর বীজতলা ইতিমধ্যে নষ্ট হয়েছে, যার কারণে সেই সব প্রান্তিক কৃষকেরা কিন্তু এখন একটি শঙ্কার মধ্যে পড়ে গেছেন।
এবারে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। উনিশশো ছিয়াশি সালের পর প্রথমবারের মতো সব ধরনের ট্যারিফ বৃদ্ধি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যাতে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়ও। নতুন প্রস্তাবে বন্দরের বিভিন্ন সেবার বিপরীতে সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক বাড়াচ্ছে বন্দর। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে এই ধরনের সিদ্ধান্তকে অযৌক্তিক বলছেন বন্দর সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে নাজমুল সাদিকের report, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে।
দেশের জলসীমায় জাহাজ আসার পর থেকে যেসব সেবা দেয়া হয় সেগুলোর বিপরীতে নির্দিষ্ট ট্যারিফ বা মাশুল আদায় করে বন্দর কর্তৃপক্ষ। বর্তমানে এরকম বাহান্ন ধরনের সেবার বিপরীতে মাশুল আদায় হলেও নতুন ট্যারিফ প্রস্তাবে সেগুলোকে তেইশটিতে রূপান্তর করা হয়েছে। এতে চার ধরনের সেবা বিলুপ্ত করে নতুন আরও পাঁচটি সেবা অন্তর্ভুক্ত হয়েছে। এই উদ্যোগে মাশুল বাড়বে সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের পর প্রস্তাবটি এখন আইন মন্ত্রণালয়ে।
আন্তঃমন্ত্রণালয়ে কথা হয়েছে এবং স্টেক হোল্ডারদের সাথে কথা হয়েছে। বিশ্বের বিভিন্ন মেইন পোর্টের ট্যারিফ দেখার পরে দেখা গেছে এখনও এটা ট্যারিফ অনেক কম, এমনকি মংলা থেকেও কম।
নতুন মাশুল কার্যকর হলে বন্দরে পণ্যের স্টাফিং দুই দশমিক সাত তিন ডলার থেকে বেড়ে হবে ছয় দশমিক চার এক ডলার। জাহাজের পাইলটের চার্জ তিনশো সাতান্ন দশমিক পাঁচ শূন্য ডলার থেকে বেড়ে হচ্ছে আটশো ডলার। প্রায় এমন হারে বাড়ছে অন্য সেবার মাশুলও। এটি গ্রহণযোগ্য নয় বলছেন বন্দর ব্যবহারকারীরা।
বন্দর এক্সপানশন বলেন, আধুনিক যন্ত্রপাতি কেনা থেকে সব কিছু করার পরও কিন্তু তাদের অর্থ কিন্তু তাদের সঞ্চয়ে থেকে যায়। ছিয়াশি সালের যে ম্যাক্সিমাম যে ট্যারিফগুলো নির্ধারণ করা হয়েছে তখন আমাদের ডলার রেট ছিল একত্রিশ টাকা চল্লিশ পয়সা। ইতিমধ্যে সেই ডলার কিন্তু বিনিময় হার কিন্তু প্রায় একশো বাইশ টাকা আপনার এই পঁচিশ সালে। তো ইতিমধ্যে যদি হিসাব করেন দেখা যাবে চার গুণের অধিক কিন্তু ট্যারিফ অটোমেটিক ডলার বিনিময় হারের কারণে কিন্তু বেড়ে গেছে। তো এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা তো আলটিমেট আমরা পরিশোধ করছি, তার উপরে কেন আবার অতিরিক্তভাবে আমাদের এই ট্যারিফটা বাড়াতে হবে, এটা আমার ঠিক বোধগম্য নয়।
আমদানি রপ্তানির নানা সংকটে এমনিতেই চাপে আছেন জানিয়ে এর সাথে বন্দরে মাশুল বৃদ্ধিতে দ্রব্যমূল্যে নেতিবাচক প্রভাব পড়বে বলছেন সংশ্লিষ্টরা।
অলরেডি গত চার মাস আগে থেকে চলতেছে। আপনার রমজানের মধ্যে একটা ডিক্লারেশন ছিল, আপনার আঠাশ ডলার টোয়েন্টি ফিট কন্টেনারটাকে নাইনটি সিক্স ডলারে নিয়ে গেছে।
তো এই একটা বাড়তি, এরপরে দিয়ে আসলো অফডকের একটা বাড়তি চার্জ। এখন কিন্তু কোনো আলোচনা নাই, কিন্তু এই আলোচনা না করে এক পক্ষে যদি মনোপলি ব্যবসার জন্য কেউ করে থাকে, কালকে আমিও করতে পারি। তো এইভাবে যদি হয় তাহলে তো একটা রাষ্ট্রের কলাপসের দিকে চলে যাবে বলে মনে করি আমরা।
ঠিক এই সময় এটা অনাকাঙ্ক্ষিত, কারণ Bangladesh এর এখন যে সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমাদের যে ফ্লেক্সিবিলিটি দরকার ছিল, অর্থনৈতিকভাবে আমাদের যে সহযোগিতাগুলো দরকার ছিল, ট্যারিফ বাড়ানোর ফলে সেই জায়গাগুলো তো অনেকগুলো সংকুচিত হয়ে আসবে। প্লাস আমদানিকারক এবং রপ্তানিকারকের যে পণ্য, তার কিন্তু যে পণ্যের যে চাহিদার এবং পণ্য সংরক্ষণের যে বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু আমদানি এবং রপ্তানি পণ্যতে কিন্তু একটি বিশাল ব্যয়ভার বেড়ে যাবে। এই ব্যয়ভারটা কিন্তু আলটিমেট যারা ভোক্তা আছেন এবং যারা রপ্তানিকারক যারা আছেন তাদেরকে কিন্তু বহন করতে হবে।
প্রায় চার দশক ধরে পুরনো ট্যারিফ কাঠামোতে চলছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম। এদিকে গেল মাসে কন্টেইনার হ্যান্ডলিং চার্জ বৃদ্ধির ঘোষণা দিয়েছে Bangladesh Inland Container Depot Association. Nazmul Sadiki, Maasranga Shongbad, Chattogram.
Khagrachari সদরের কমলছড়ি ইউনিয়নের জাদুরাম পাড়া সহ সাতটি গ্রামের কৃষকদের কৃষি সরঞ্জাম বিতরণ করেছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। পাওয়ার টিলার ও খেতে পানি সেচ দেওয়ার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন পানির পাম্প সহ একত্রিশ রকমের আধুনিক কৃষি সরঞ্জাম কৃষক কৃষানীর মাঝে বিতরণ করা হয়। এসব পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা কৃষিতে উৎসাহ সৃষ্টির জন্য পর্যায়ক্রমে অন্যান্য উপজেলাতেও কৃষি সরঞ্জাম বিতরণ করার কথা জানান। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। বৃষ্টি ও সরবরাহ সংকটে ফের কাঁচামরিচের দাম বৃদ্ধি, ভারত থেকে আমদানির খবরে কমেছে সব ধরনের চালের দাম।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। বৃষ্টি ও সরবরাহ সংকটের অজুহাতে দেশের বিভিন্ন জেলায় হঠাৎ করে বেড়ে গেছে কাঁচামরিচের দাম। এতে বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। কাঁচামরিচের দাম নিয়ন্ত্রণে বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতাদের। রাজবাড়ীতে সপ্তাহের ব্যবধানে কেজিতে একশো টাকা পর্যন্ত বেড়েছে কাঁচামরিচের দাম। বর্তমানে প্রতি কেজি কাঁচামরিচ দুশো টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানিয়েছেন, টানা বৃষ্টির কারণে জমিতেই নষ্ট হয়ে গেছে মরিচ। এছাড়া যেসব মরিচ সংগ্রহ করা হয়েছে সেগুলো যথাসময়ে সরবরাহ না হওয়ায় বাজারে মরিচের ঘাটতি দেখা দিয়েছে। চাহিদা অনুযায়ী যোগান না থাকায় বেড়ে গেছে দাম। এদিকে যশোরে একদিনের ব্যবধানে কেজিতে ষাট টাকা বেড়ে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে কাঁচামরিচ। অন্যদিকে দিনাজপুরের হিলিতে ভারত থেকে চাল আমদানির খবরে সব ধরনের চালের দাম কেজিতে দুই থেকে তিন টাকা পর্যন্ত কমেছে। এতে খুশি নিম্ন আয়ের মানুষ। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে অষ্টম দিনের মতো ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। সকাল দশটায় ঢাকা পাবনা মহাসড়কে জেলার শাহজাদপুর উপজেলার বিসিক বাসস্ট্যান্ড থেকে দিলরুবা বাসস্ট্যান্ড পর্যন্ত এই কর্মসূচি পালন করে তারা। এ সময় বিক্ষুব্ধরা জানান, নয় বছরেও স্থায়ী ক্যাম্পাস না থাকায় বিশ্ববিদ্যালয়ের কোনো সুবিধা পাচ্ছেন না তারা। শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঁচশো উনিশ কোটি টাকা প্রকল্প অনুমোদন দেয়া হলেও একনেকে ডিপিপি অনুমোদন না থাকায় নির্মাণ কাজ শুরু হচ্ছে না। দ্রুত ডিপিপি অনুমোদনের দাবি জানান আন্দোলনকারীরা। গত সাতাশে জুলাই থেকে লাগাতার কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থী ও শিক্ষকেরা। দিনাজপুরের হিলিতে দুই কোটি টাকা ব্যয়ে সড়ক পাকা করার চার দিন না যেতেই উঠে যাচ্ছে এর পিচ। নিম্নমানের কাজের অভিযোগে কাজ বন্ধ করে দিয়েছে গ্রামবাসী। হিলি রিপোর্টার হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
চার দিন হয় এই রাস্তাটা কাজ করে গেছে, এমনি থেকে ওটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই এই রাস্তার কাজ হলে হ্যাঁ।
অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় হিলির বাঁশমুড়ি হাট থেকে রিকাবি ও চকচকা হয়ে পালসা গ্রাম পর্যন্ত এক দশমিক নয় দুই শূন্য কিলোমিটার গ্রামীণ সড়ক পাকা করে স্থানীয় প্রকৌশল বিভাগ। কার্পেটিংয়ের কাজ দেওয়া হয় দিনাজপুরের ঠিকাদারি প্রতিষ্ঠান এ আর ট্রেডার্সকে। প্রতিষ্ঠানটি গত সাতাশে জুলাই দুই কোটি আট লাখ চোদ্দ হাজার টাকা ব্যয়ে কার্পেটিংয়ের কাজ শুরু করে। চার দিনের মাথায় নতুন কার্পেটিং করা সড়ক থেকে উঠে যাচ্ছে পিচ। নিম্নমানের কাজের অভিযোগে সড়কের কাজ বন্ধ করে দিয়েছে গ্রামবাসী। তবে ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে নিয়ম মেনেই কাজ করা হচ্ছে, অতিরিক্ত গরমে পিচ গলে যাচ্ছে।
আজ থেকে চার দিন আগে এই রাস্তাটা পাকা করা হয়েছে। আজকে আমরা কিছু সংখ্যক গ্রামের ছেলেপেলেরা রাস্তাটাকে বিভিন্ন রকম ইয়া করে দেখতেছি যে রাস্তায় এখন পর্যন্ত এই পিচ জয়েন্ট হয় নাই, এমনিতেই ভুরভুরা হাওয়া আছে। অনেক জায়গায় দেখতেছি মুরগি এ সাইডে গ্রাম অঞ্চল এটা মুরগি আসার দিলেও খোয়া সরে সরে যাচ্ছে।
কোত্থেকে আস্তারা কি জন্য হলো, তার সরকার খালি ফাঁকি দেওয়া হচ্ছে।
গ্রামবাসীরা বলার পরেও যেহেতু শোনে নেই, আমরা কাজ আঁকড়ে দিয়েছি। আমাদের কাজ ভালো না হওয়া পর্যন্ত আমরা এখানে রাস্তায় কোনো কাজ হতে দিব না।
এখন তো রোদের তাপমাত্রা ধরেন যে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, এই তাপমাত্রা তো পিচ গলবেই। তিন চারজন অফিসার আছে, দেখে শুনে ওরা কাজ করে বোঝা নিচ্ছে।
বিটুমিনের পরিমাণ ঠিক আছে কিনা সেটি জানতে নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হবে। হেরফের হলে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানান উপজেলা প্রকৌশলী।
কাজ যদি নিম্নমানের হয়, যদি স্পেসিফিকেশন মোতাবেক যদি না হয়, ঠিক আছে, তাহলে তো আমার উপরে আমার অথরিটি আছে, তো তাকে আমার কাজটা হওয়ার পর কমপ্লিট বুঝাই দেওয়ার পর তারা ল্যাবরেটরি টেস্ট করে বুঝাই নিয়ে তারপরে পেমেন্ট হবে, আমার এখান থেকে কোনো পেমেন্ট হবে না।
দুর্ভোগ কমাতে সঠিকভাবে সড়ক কার্পেটিংয়ের কাজ শেষ করার দাবি স্থানীয়দের। Maasranga news desk.
বজ্রপাত থেকে রক্ষায় সিলেট, নেত্রকোনা এবং লালমনিরহাটে তাল গাছের চারা রোপণ করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ক্রপ কেয়ার ডিভিশন। সকালে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দৌলতপুরে রাস্তার দুই পাশে সাত কিলোমিটার এলাকা সহ সিলেট জেলার বিভিন্ন স্থানে পাঁচশো তাল চারা রোপণ করা হয়। চারা রোপণ করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ও স্কয়ার ফার্মার প্রতিনিধিরা। নেত্রকোনার মদন উপজেলাতেও পাঁচশো তাল চারা রোপণ করা হয়েছে।
বজ্রপাত প্রতিরোধে দেশব্যাপী তাল চারা রোপণ কর্মসূচির আওতায় এই চারা রোপণ করা হয়। লালমনিরহাট সদর উপজেলার সাপটানা, মাঝাপাড়া ও মহেন্দ্রনগরে পাঁচশো চারা রোপণ করা হয়েছে। এ সময় স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ক্রপ কেয়ার ডিভিশনের কর্মকর্তারা জানান, চলতি বছরে দেশের বিভিন্ন এলাকায় দশ হাজার তাল চারা রোপণ করা হবে।
হাওর অঞ্চলে কৃষক ভাইয়েরা একটা বড় প্রবলেম হচ্ছে আপনার এই বজ্রপাত। তো আমরা চেষ্টা করছি যে সবার মধ্যে এই আলোড়নটা তৈরি করার, যাতে এই তাল গাছগুলো আমরা রোপণ করে দিচ্ছি প্রতীকী হিসেবে, সবাই যাতে এটা চাষ করে, মানে ব্যবহার করে এবং রোপণ করে এবং এটার একটা ই তৈরি হয়ে যায়, সমাজ এক সামাজিক আন্দোলনে পরিণত হয়ে যায়।
তাল গাছের ইলেকট্রিক কন্ডাক্টিভিটি থাকার কারণে সে লম্বা যেমন বড় হয়, পাশাপাশি সে দূর দূরান্ত থেকে বজ্রপাতকে আকর্ষণ করার কারণে এলাকার যে কৃষক যারা বজ্রপাতে প্রত্যেক বছর যে হারে মৃত্যুবরণ করতেছে, ওখান থেকে আকর্ষণ করে তারা বজ্রপাতকে নিরোধ করে, যার কারণে আমরা তাল গাছকে বেছে নিয়েছি আর কি।
যে জায়গাগুলোতে বজ্রপাত বেশি হয় সেই জায়গাগুলোতে আমরা রাস্তার দুই ধারে তালের চারা লাগাচ্ছি যেন বজ্রপাতটা কম হয়।
নানা আয়োজনে দেশের বিভিন্ন স্থানে উদযাপিত হচ্ছে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ শীর্ষক ডকুমেন্টারি প্রদর্শন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকালে সিনেট ভবনে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor A S M Amanullah সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক A K M Fazlul Haque Milon, Gazipur মহানগর বিএনপি সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার এবং Bangladesh জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগর আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। টাঙ্গাইলের কালিহাতীতে সংবর্ধনা দেওয়া হয় জুলাই যোদ্ধাদের। গতকাল বিকেলে উপজেলা অডিটোরিয়ামে এই সংবর্ধনার আয়োজন করে জেলা বিএনপি। দিনাজপুর ইনস্টিটিউট চত্বরে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে জামায়াত ইসলামী। মাছরাঙা দেশের সংবাদে আবারও বিরতি, ফিরে এসে আরও থাকছে। পটুয়াখালীতে ভারানি খালের উপর সেতু পুনর্নির্মাণ না হওয়ায় ভোগান্তিতে এলাকাবাসী, ঝুঁকি নিয়ে নৌকা দিয়ে চলছে পারাপার, অপচয় হচ্ছে সময়।
একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন ফেসবুক ডট কম।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। পটুয়াখালীর দুমকির লেবুখালী বাজার সংলগ্ন ভাড়ানি খালের উপরে ভেঙে যাওয়া লোহার সেতু পুনরায় নির্মাণ না হয় ভোগান্তিতে উপজেলার বাসিন্দারা। নৌকা দিয়ে চলছে পারাপার, এতে থেকে যাচ্ছে ঝুঁকি, নষ্ট হচ্ছে সময়। পটুয়াখালী রিপোর্টার চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
পায়রা নদী থেকে পটুয়াখালীর লাউকাঠি নদীর সঙ্গে সংযুক্ত লেবুখালী বাজারের মধ্য দিয়ে বয়ে যাওয়া ভারানি খালের ওপর নির্মিত লোহার সেতুটি দুই হাজার বাইশ সালে বালু ভর্তি কার্গোর ধাক্কায় সম্পূর্ণ ভেঙে পড়ে। এরপর থেকেই সড়ক পথে বিচ্ছিন্ন বাজারের দুই অংশ। সেতু দিয়ে যাতায়াত করা লেবুখালী হাবিবুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষার্থী, স্থানীয় কয়েক হাজার মানুষকে তাই পড়তে হচ্ছে বিপাকে। দীর্ঘ চার বছর ধরে খরস্রোতা ভারানি খাল পাড়ি দিয়ে গন্তব্যস্থলে যেতে হচ্ছে তাদের।
যখন খেয়া ভরবে তারপর ওপার যায়। আমাদের স্কুলে আসতে অনেক লেট হয়ে যায়।
খেওয়া অনেক ঝুঁকিপূর্ণের সাথে স্কুলে যাতায়াত করি।
খালে অনেক স্রোত পড়ে, আমাদের ছেলে মেয়ে নিয়ে যাওয়া আসাতে আমাদের অনেক কষ্ট হয়।
বাজারটা একাল অবহেলিত হয়ে গেছে। লেবুখালী ঐতিহ্যবাহী বাজার ছিল, বড় বাজার।
সরকারের কাছে অকুল আবেদন জানাইতেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা যেন আমাদের করে দেয়।
আমাদের বিদ্যালয়ে আসার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে লেবুখালী পায়রার ভারানি খালের ব্রিজ, যে ব্রিজটি আজকে পাঁচ বছর পর্যন্ত জরাজীর্ণ অবস্থায় নদীতে পড়ে গেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর এই ব্রিজটি নির্মাণ হয়।
ভারানি খালের ওপর নতুন করে সেতু নির্মাণের পরিকল্পনা নিয়েছে এলজিইডি। দ্রুত দরপত্র আহ্বান করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।
পটুয়াখালী জেলার দুমকি উপজেলায় ভারানি খালের উপরে একটি ব্রিজ ছিল যাহা ভেঙে গিয়েছে। এটা অচিরেই আমরা টেন্ডারে যাব। টেন্ডারে গেলে এর বাস্তবায়িত হলে এলাকার লোক চলাচলের সুযোগ পাবে এবং এই এলাকার লোকজনের দুর্ভোগ লাঘব হবে।
দুই হাজার নয় সালে ভারানি খালের ওপর লোহার সেতুটি নির্মাণ করা হয়। পরে দুই হাজার পনেরো ও দুই হাজার বাইশ সালে দুই দফায় কার্গোর ধাক্কায় সেতুটি ভেঙে খালে পড়ে। Maasranga news desk.
বগুড়ার শাহজাহানপুরে মামলা তুলে না নেয় এক প্রসাধনী ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। শনিবার রাত এগারোটার দিকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ব্যবসায়ী আলামিন। স্বজনদের অভিযোগ, প্রায় দেড় যুগ ধরে শাহজাহানপুর ভাদাইকান্দি গ্রামের ব্যবসায়ী আল আমিনের এক একর জমি প্রতিবেশী নুরুল ইসলাম, আবু হোসেন এবং ফজলুল হক দখলের চেষ্টা করে আসছিল। এই দ্বন্দ্ব ঘিরে এর আগে দুইবার হামলার শিকার হন আল আমিন এবং তার পরিবার। ওই ঘটনায় মামলা করেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে হাতুড়ি এবং লোহার রড দিয়ে আলামিন ও তার বাবার উপরে হামলা চালানো হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতে মারা যান আলামিন। হামলার ঘটনায় ত্রিশ জুলাই পনেরো জনের নাম উল্লেখ করে শাহজাহানপুর থানায় মামলা করে তার পরিবার। পুলিশ জানায়, অভিযুক্তদের গ্রেফতারের চেষ্টা চলছে। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পদ্মা সেতুর দক্ষিণ পাশে যাত্রীবাহী বাসের ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী মারা গেছেন। গত রাত এগারোটায় শরীয়তপুরের জাজিরা প্রান্তে পদ্মা সেতুর দক্ষিণ থানাধীন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের একজনের পরিচয় পাওয়া যায়নি। মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলাম জানান, ঢাকা থেকে মোটরসাইকেলে করে ফরিদপুরের ভাঙ্গার দিকে যাচ্ছিল নিহতরা। পদ্মা সেতুর টোল প্লাজা পার হবার পর পেছন থেকে একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মারা যায় দুইজন, তবে যাত্রীবাহী বাসটি শনাক্ত করা সম্ভব হয়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ। সারা দেশে অব্যাহত রয়েছে ডেঙ্গু সংক্রমণ। বিভিন্ন জেলায় প্রতিদিনই নতুন ডেঙ্গু রোগী শনাক্ত হচ্ছেন। এতে হাসপাতালগুলোতে তৈরি হয়েছে বাড়তি রোগীর চাপ। ডেঙ্গু সংক্রমণ রোধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান চিকিৎসকরা। কুমিল্লায় ডেঙ্গুর হটজোন দাউদকান্দি উপজেলায় গত চব্বিশ ঘন্টায় দুশো বিরাশি জন ডেঙ্গু পরীক্ষা করিয়েছে। তাদের মধ্যে শনাক্ত হয়েছে উনচল্লিশ জনের। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হাবিবুর রহমান জানান, দাউদকান্দিতে কোনোভাবেই ডেঙ্গু নিয়ন্ত্রণে আসছে না। চাঁপাইনবাবগঞ্জে গত চব্বিশ ঘন্টায় বাইশ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। এর মধ্যে অবস্থা গুরুতর হওয়ায় দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিরা চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পটুয়াখালীতে নতুন করে উনিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। এছাড়া যশোরে চোদ্দ, মানিকগঞ্জে সাত, নোয়াখালীতে পাঁচ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বত্রিশ কৃতি শিক্ষার্থীর মাঝে সনদপত্র ও সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়েছে। দুপুরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institutions স্কিমের আওতায় উপজেলা পরিষদ মিলনায়তনে কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট তুলে দেন আদিনা ফজলুল হক সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর মাজহারুল ইসলাম তরু। Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। দেশের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, নোয়াখালী ও যশোরে জলাবদ্ধতা পরিস্থিতির অবনতি, রাজবাড়ীতে তলিয়ে গেছে ফসলের ক্ষেত। সব ধরনের শুল্ক বাড়াচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, অর্থ মন্ত্রণালয়ের সম্মতি, এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলছেন সংশ্লিষ্টরা। এবং বৃষ্টি ও সরবরাহ সংকটে ফের কাঁচামরিচের দাম বৃদ্ধি, ভারত থেকে আমদানির খবরে কমেছে সব ধরনের চালের দাম। দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।